আজ আমি ইফতারির জন্য বানাতে যাচ্ছি চিকেন পেঁয়াজু। কেউ কখনো খেয়েছেন কিনা জানি না, তবে খেয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটা খেতে কত মজার। আরও পাশাপাশি থাকছে সেহেরির রান্নাবান্না, অন্যান্য ইফতারি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আজ একেবারে বিকাল থেকেই রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর সর্বপ্রথম এই যে ছোলা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, পাশাপাশি কিছু ঢেঁড়স কেটে রেখেছিলাম সেটাও রান্না করে নিচ্ছি। ঢেঁড়স ভাজিটা কার কেমন লাগে আমি বলতে পারি না, আমাদের কাছে বেশ ভালোই লাগে। তবে রোজার মাস বলে কিন্তু এই খাবারটা একটু কম চলছে, তাই পরিমাণেও কিন্তু আমি একটু কমই রান্না করছি। ওই যে সেই একই কথা, সবার খাবার থেকে যায়, খাবার থেকে যায়। হয় কি, যেদিন আমি আপনাদের সঙ্গে এই যে কাটাকাটির ভিডিওটা শেয়ার করি না, তখন অনেক আপুরাই কমেন্ট করে থাকে কখন সবজি কাটলে কিছুই তো বুঝতে পারলাম না। আসলে ছোলা সিদ্ধ হতে চুলায় বসিয়ে দিয়ে কম আঁচে এরপরে আমি এই যে শোল মাছ, তারপরে হচ্ছে কলা, শোল মাছ দিয়ে রান্না করার জন্য ঢেঁড়স, পেঁয়াজ, মরিচ সমস্ত জিনিস সব একবারেই কেটে রেখেছিলাম। রান্না করতে করতে আসলে কাটা হয় না, তাই আমি চেষ্টা করি একবারেই কেটে বসতে। পাশাপাশি রান্না করতে করতে অন্য অন্য কাজগুলোও সেরে নেই। ফ্রিজ থেকে মুরগি বের করে এই তো ভিজিয়ে রেখেছি। আর এখন যেহেতু বেশ গরম, তো খুব একটা সময় লাগবে না মুরগিটা ছুটতে, মানে বরফ ছাড়াতে। এখানে এই যে শোল মাছের তরকারিটাও কিন্তু মোটামুটি প্রায় শেষের দিকে রান্না। তো বুঝতেই পারছেন যে আমি কতটা অফ ক্যামেরায় অফ ক্যামেরায় রান্না করে নিচ্ছি, এমন না কিন্তু যে একদম পরাপর হয়ে যাচ্ছে। কলা দিয়ে শোল মাছের তরকারি রান্না করেছি। এই গরমের সময় কলা কিন্তু খুবই একটি উপকারী খাবার। চেষ্টা করবেন মোটামুটি সবাই খাবার তালিকাতে একবারের জন্য হলে, মানে এক বেলার জন্য হলেও রাখার জন্য। পেটের কিন্তু খুবই উপকারী একটা খাবার কলা। অনেকে পছন্দ করেন না, যারা ঝোল তরকারিতে খেতে পছন্দ করেন না তারা চাইলে কিন্তু ভর্তা করে খেতে পারেন। অনেকেই এখন এই কথাটা বলবেন যে আপু রোজার দিন ভর্তা খেতে ভালো লাগে না বা অনেকে পছন্দ করে না। তবে আমি কি করি জানেন, আমি কিন্তু একটা বাটির মধ্যে কয়েক রকমের ভর্তা করেই রাখি। যখনই একটু ভাত খাই বা ভাত খাওয়ার প্রয়োজন হয় তখন কিন্তু আগে একটু সামান্য ভর্তা নিয়ে খেয়ে তারপরে দেখা যায় অন্য অন্য খাবারগুলো খাই। এতে করে হয় কি, ভর্তা খেলে রুচি হয়, একটু খাওয়া যায়, খেতেও বেশ স্বাদ লাগে। আর যারা ভর্তা পছন্দ করে না তাদের সঙ্গে আসলে ভর্তা যারা পছন্দ করে তাদের রুচি এক করাটা উচিত হবে না। এর মধ্যে কিন্তু মুরগি বরফ ছাড়িয়ে আমি কেটে নিচ্ছি ছোট ছোট পিস করে। আর মুরগি যেহেতু একেবারেই আস্ত ছিল, আগে পরে কাটা হয়নি, তাই ভাবলাম যে আজকেই একবারে আমি কেটে রেখে দিব। কারণ এরকমটা হয় কাটার আলসিতে আমি কি বানাবো কি রান্না করব সেটাই হয়ে ওঠে না। তাই আজকে আর এই সুযোগটা ওকে দিচ্ছি না। আজকে যতটুকু রান্না করব চিকেন পেঁয়াজুর জন্য ততটুকু তো সলিড মাংস নিবই, এরপরে সম্পূর্ণ মুরগিটা কেটে বিভিন্ন রকমভাবে রেখে দিব যেভাবে যেভাবে আমার প্রয়োজন।
এখন পর্যন্ত যে সকল আপুরা আমার ভিডিওটি দেখছেন, ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর যারা নতুন আমার পেজে নতুন ভিডিও দেখছেন, প্রতিদিন ভিডিও দেখতে চাইলে পেজটি ফলো করে রাখবেন। চিকেন পেঁয়াজু করার জন্য কেউ চাইলে মুরগির মাংস সিদ্ধ করে ঝুরি ঝুরি করেও নিতে পারেন, তবে আমি আর সিদ্ধ করার ঝামেলায় যাচ্ছি না। একবারে কয়েক পিস বুকের মাংস কেটে ধুয়ে তার মধ্যে রসুন আর একটু আদা দিয়ে একবারে হচ্ছে কিমার মতন করে ফেলবো, মানে ব্লেন্ডারে দিলেই কিন্তু কিমা হয়ে যাবে। তো এই তো আমি ব্লেন্ড করে নিচ্ছি। কেউ চাইলে এর মধ্যে আরও অন্য অন্য মশলাগুলোও দিতে পারেন, তবে আমি আদা আর একটু রসুন দিয়েছি। বাস ব্লেন্ড করা শেষ। আর এই যে দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এটা কিছু সময় আগে একদম আস্ত আস্ত ছিল। যেহেতু চিকেন পেঁয়াজু করব, তো তার জন্য এটাকে আমাকে এভাবে একেবারে ম্যাশ করে ফেলার খুব প্রয়োজন ছিল। শুধু যে চিকেন পেঁয়াজুর জন্য এভাবে ম্যাশ করা লাগবে বা করতে হবে এমন না, এটা কিন্তু দিয়ে আপনি চিকেন বলও বানাতে পারবেন। তবে চিকেন যে পেঁয়াজুটা ওটাও কিন্তু চিকেন বলের শেপ দেওয়া যাবে, কিন্তু আমি আজকে যত সহজে করা যায় মোটামুটি বুঝতেই পারছেন। শেষ বিকালে এসে রান্না সেরে নিলাম, এরপরে হচ্ছে আরও ইফতারি বানাবো। আর এই যে এখন এটাকে একদম ম্যারিনেট করে নিলাম, মানে একটু মশলা তো আগেই দেওয়া ছিল, শুধুমাত্র কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, সামান্য একটু শুকনা মরিচ পাউডার, আর এখন দিয়ে দিলাম জিরে পাউডার। এভাবে মেখে বাস, এটা কিন্তু একদম চিকেন পেঁয়াজুর জন্য রেডি। যারা রোজা থেকে দেখা যায় যে প্লেটে একটু মাংসের ফ্লেভারের কিছু হলে পছন্দ করেন, একেবারেই তাদের জন্য আজকের এই রেসিপিটি। দেখা যায় অন্যান্য খাবার দাবারের সঙ্গে এমন অনেকেই আছেন যারা কিন্তু চিকেনটা রাখার চেষ্টা করেন, তো পাশাপাশি এই খাবারটা কিন্তু খুব সহজে একেবারেই ঝামেলা ছাড়া কোনো রকমে ব্লেন্ড করলে মেখে নিলেই কিন্তু হয়ে গেল। একবার দুইবার বানিয়ে দেখবেন যে কতটা ইজি আর কতটা সহজেই এই খাবারটা বানিয়ে নেওয়া যায় চিকেন পেঁয়াজু। কেউ চাইলে এই মাখাটার মধ্যে একটু লেবু দিতে পারেন, তবে আমি লেবু দেইনি। তার কারণ হচ্ছে এটার মধ্যে যদি লেবু বা দেখা যায় যে সয়া সস দেওয়া হয়, তখন কিন্তু এইটার ফ্লেভার লাগবে একদম কাবাব কাবাব বা হচ্ছে চিকেন ফ্রাই করলে যেরকম একটা ফ্লেভার আসে ওরকম। তো আমি এটাকে একদম আমার নিজস্ব একটা ফ্লেভার দিয়ে করেছি। পাশাপাশি এটা তো হালকা আছে ভেজে নিচ্ছি, আর ছোলাও ভাজা শেষ। আর এটাকে আমি একটু অল্প আঁচে একদম ক্রিস্পি করে ভাজার চেষ্টা করেছি, তবে যেহেতু পেঁয়াজের পরিমাণ কিছু সময় হয়তো ক্রিস্পি থাকবে, তবে গরম গরমে খেয়ে ফেলতে হবে। মোটামুটি চিকেন পেঁয়াজুগুলো হয়ে গেছে ভাজা। এরপরে কিছু বেগুনিও ভেজে নিচ্ছি। এই রোজা রমজানের মাসে সারা বছর দেখা গেছে আমি যে তেল খাইনি, আমাকে এখন সেই তেল খেতে হচ্ছে, কিচ্ছু করার নেই। এইটুকু স্যাক্রিফাইস আমরা সবাই করে থাকি রমজান মাসে, তাই না? তবে সবারই চেষ্টা করা উচিত যত কম মোটামুটি তেল খেয়ে পারা যায়। তা আলহামদুলিল্লাহ এই তো বানানো তো শেষ। আর এখন এর মধ্যে কিন্তু আজানো হয়ে গিয়েছে, শরবত খেয়ে রোজা ভেঙে এই যে চিকেন পেঁয়াজুটা আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে খেতে আর কতটা টেস্টি, আর এত সুন্দর একটা ফ্লেভার এসেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।